বাড়ির সামনে কচু পাতা গাছ দেখে বিরাট লোভ লাগতেছিল, তো মাকে বললাম, মা এই কয়টা পাতা এনে দাও, আমি এটা আজকে এভাবে খাবো, কারণ এটা আমার অনেক পছন্দের মানে রান্না এটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তারপর এই যে কচি, একদম কচি মানে কচু পাতা যেটা সেটা লাগবে একদম। পরে এরকম করে আমি কেটে নিয়েছি। আমি কিন্তু কেটে নেওয়ার পরে ধুয়ে নিয়েছি। আর একদম ফ্রেশ কচু পাতা, মানে মাকে দিয়ে তোলায় নিয়ে এসে রান্নাটা করেছি, একদম ফ্রেশ ছিল। তো কচু পাতা কিন্তু আমার কাছে দারুণ ভালো লাগে। আর এই কচু পাতাটা হচ্ছে কি, মানে আমরা যে লতা খেয়ে ফেলি সামনে, এগুলা থেকে গাছ হয়, আর এগুলো একদমই ধরে না গলায়। তারপর এখানে এই যে তেল দিলাম একটা প্যানে। তারপর এখানে যে 1 চা চামচের মতো রসুন বাটা দিলাম, 2 চা চামচ পেঁয়াজ বাটা। তারপর এরকম একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এই যে কিছুটা পেঁয়াজ কুচি, তারপরে যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা দেওয়ার কারণ হচ্ছে মানে যখন রান্না করব রসুন কুচিটা ভেসে থাকবে, সেটা বেশি ভালো লাগে। তারপরে যে মশলাটা পোড়ার আগে একটু পানি দিলাম, তারপর হলুদ গুঁড়া দিলাম। তো হলুদ গুঁড়াটা হাফ চা চামচ দিলাম, আর 1 চা চামচ দিলাম মরিচের গুঁড়া। তারপর 1 চা চামচ দিলাম ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর একটু জিরা বাটা দিলাম, সামান্য হাফ চা চামচের একটু কম হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তারপরে যে এটা হচ্ছে হাতে করা শুটকি, মানে আমার মা দিয়েছিল এটা। আর এটা দেওয়া হলো এখানে পুঁটি মাছের শুটকি এটা। তারপর এখন কিন্তু বেশ কিছুটা কাঁচামরিচ দিব। একটু ঝাল ঝাল না হলে কচু পাতাটা কিন্তু ভালো লাগে না, তার জন্য একটু কাঁচামরিচ দেওয়া হলো। তারপর এই যে একটু মানে পানি দেওয়া হয়েছিল, কারণ এই পানিটার মধ্যে আমি কচু শাকগুলো দিব। এখন এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে মানে সিদ্ধ হয়ে যায়। যদি পানি মানে শুকায় যায় একদম, তারপরে অল্প পরিমাণে আমি পানি দিব। তো দেখলাম যে পানিটা শুকিয়ে গেছে, পুড়ে যাচ্ছিল, তার জন্য অল্প পরিমাণ পানি দিয়েছি আমি। আর কচু পাতার এই কচি ডাঁটাটা মানে এই শুটকি দিয়ে রান্না করলে যে মানে কতটা ভালো লাগে, মানে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তারপর আমি একটু আবার পানি দিচ্ছি, কারণ শুকিয়ে যাচ্ছে। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন কালারটা কত সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে যে এখনই খেতে বসে পড়ি। আমার তো মনে হচ্ছে আবার খেতে বসি।
তো এই কচুগুলো কিন্তু ডাটা সহই আমি রেখে দেব, একদমই মানে গলিয়ে ফেলবো না। কচু পাতার চচ্চড়িও বলা যায় এটাকে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে উল্টিয়ে দিচ্ছি, দেখলাম যে পানি এখন শুকিয়ে গেছে আর এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এই যে প্লেটে বেড়ে নিলাম। এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে আমার খাওয়ার পালা। তো গরম ভাত নিয়েছি, এখন এই যে তরকারিটা নিয়েছি। আর লেবু ছাড়া তো হবে না, কচু পাতা যেহেতু লেবু তো লাগবেই। তারপর এই যে ভাতের সাথে একটু করে মাখিয়ে নিচ্ছি, আর লেবুর রসটা তো আগে থেকে চেপে নিলাম। তো মনে হচ্ছিল যে অমৃত খাচ্ছি, এত ভালো লাগতেছিল। আর গরমের দিনে এইসব খেতে কিন্তু বেশি ভালো লাগে। মাংস পোলাও মানে না খেয়ে এগুলা শুটকি দিয়ে রান্না করা কচু পাতা বা যে কোনো শাক দিয়ে মাছ খুবই ভালো লাগে এই গরমের দিনে। তো আমি তো অনেকগুলো ভাত খেয়েছি, আর আমার এই রেসিপি দেখে অবশ্যই আপনারা বানানো ট্রাই করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।